দেখেন আমি আমার ওরা যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে ওদেরকে, শয়তানদেরকে, আমার হাত অত দূর পর্যন্ত যাচ্ছে। কি যাচ্ছে? যাচ্ছে।
যায়।
হুম, দেখেন আমি ধরছি, সবগুলোর বুকের কলার ধরছি, ধরছি।
জি।
এখন সবগুলোকে আমি কতল করে দিব। আল্লাহু আকবার। দেখেন অর্ধেকক্ষণ করে মাটির নিচে পড়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পড়ে গেছে?
না,
আল্লাহ পড়ে নাই। কি করে? একটা কাটা যায় নাই,
অর্ধেকটা রয়ে গেছে,
অর্ধেকটা করে তো বলছি। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। দেখেন মরে গেছে না লাফালাফি লাগাইছে?
আরো আছে,
মরে গেছে এগুলা।
দাঁড়ানো আরো আছে,
আরো মানে আমার হাতের হাতের মধ্যে আছে, দাঁড়ানো আছে, এদেরকেও আমি হত্যা করে দিচ্ছি।
দাঁড়ানো আরো আছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আরো আছে না কত হয়েছে?
আর দেখি না,
সব মরে গেছে।
মরে গেছে ও দেখি না, এবার এতটুকু দেখেছি।
দেখেন সবগুলো আমার হাতের সামনেই আছে, এগুলো আমি ধরে আছি। দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে?
না,
এরা যে যে জায়গায় আছে ওই জায়গায় দেখবেন আগুন জ্বলবে। দেখেন তো আগুন জ্বলছে,
না,
দেখেন আগুন ধরছে। আরো জীবিত আছে নাকি? আমার হাত ওই পর্যন্ত যাবে। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে জীবিত।
দেখেন আমার হাত ওই পর্যন্ত যাচ্ছে, ধরতে পারছি?
জি,
আল্লাহু আকবার। দেখেন খাঁচার ভেতর ঢুকেছি আমি, আমি আমার হাত দিয়ে খাঁচার ভেতর ঢুকছে, আমার হাত সহ ওদেরকে খাঁচার ভেতর ঢুকছে। দেখেন ঢুকছে খাঁচার ভিতর।
দেখি নাই আমি।
ঢুকছি।
হ্যাঁ, দেখেন তো খাঁচার ভিতর দেখা যাচ্ছে, খাঁচাটা সামনে আসছে, ঢুকছে। যাক আলহামদুলিল্লাহ। আপনি যেগুলো দেখলেন এগুলো কি বাস্তবে দেখছেন?
এমনি মানুষের মতো বাস্তব।
বাস্তব একবারে ক্লিয়ার দেখা গেছে।
এই যে দেখছি, ক্লিয়ার দেখছি,
আর যেগুলো দেখলেন ঘরে অথবা খাঁচায় বন্দি হলে ঠিক আছে,
এগুলো ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি,
আজকে চিকিৎসা দেওয়ার এমনিতে আজকে চিকিৎসাটা কেমন হলো, ভালো হলো না কি রকম হলো?
এমনি তো ভালো হয়েছে।
ভালো হয়েছে চিকিৎসা।
জি, ভালো হয়েছে।
দর্শক আলহামদুলিল্লাহ, ওনাকে দিয়েই আজকের কাজগুলো করা হলো। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার পুরো ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। সবাই জেনে আক্রান্ত, ইনশাল্লাহ যেন অতি তাড়াতাড়ি সবাই সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ডোমেরহাট যে বাচ্চাটা দেখিয়েছিলাম, ওটার উপর আবার নতুন করে আক্রমণ চালাচ্ছে নাকি, এটা পুরো দমে দেখতে হবে। ওর মায়ের নাম হচ্ছে আহ মর্জিনা, আর স্বামীর নাম হচ্ছে সিজু। ডোমেরহাট। ও ওনার বাচ্চাগুলো, যে বাচ্চাটার উপর আক্রমণ হলো, আমরা এই ঘোরাঘুরি মারামারি করে যে ছাড়াই ছুড়াইলাম, বাচ্চাটা আবার গতকালকে থেকে আক্রমণ মনে হয় হচ্ছে। মায়ের কোলে যাচ্ছে না, দুধ খাচ্ছে না, কেন কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে ভালো করে দেখো তো একটু।
আচ্ছা ওস্তাদ,
ও বদমাইশরা থাকলে ধরে নিয়ে আসবে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি।
আমরা ওনার বাড়ির আশপাশ, জমির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আবারও তল্লাশি করে ঘুরে দেখে চলে আসলাম।
হুম হুম
বাচ্চা বাচ্চার মার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, আপাতত ওরকম কোনো সিমটম তো আমরা পাচ্ছি না ওস্তাদ।
বাচ্চাটা তাহলে এরকম কান্নাকাটি মায়ের কোলে যাচ্ছে।
জি ওস্তাদ, এটাকে একটু সময় লাগবে ওস্তাদ।
জি।
ওদের যে বদনজরটা দিয়েছে ওস্তাদ, এই বদনজরটা দূর হতে নয় দিন সময় লাগবে ওস্তাদ।
হ্যাঁ। জি।
অর্থাৎ বাচ্চাটা মনে করতেছে বাচ্চার যে মা
হুম
এ আক্রোশ উদ্ধারণ করে আসতেছে।
হুম বলছি হ্যাঁ, এরকম নাকি হয়।
কথা বুঝতে পেরেছে ওস্তাদ?
হুম
এ উদ্ধারণ করে বাচ্চা ভয়ে আতঙ্ক অবস্থান হচ্ছে।
হুম।
আমরা ইনশাল্লাহ ওস্তাদ এক থেকে নয় দিনকার ভেতরে যেটুকু সমস্যা হচ্ছে ইনশাল্লাহ থাকবে না ওস্তাদ।
আর আরেকটু যেটা, যে কোনো ভাবে হোক, গা ঝাড়ি দিয়ে হোক, যে কোনো ভাবে হোক, পাহারাদার বসে দিয়ে হোক, বাচ্চাটা যেন মায়ের কোলে দুধ খায়। দুধ যদি না খায় বাচ্চা তো শিশু বাচ্চা, কেবল তিন চার দিনের বাচ্চা, তো অসুস্থ হয়ে যাবে।
ওস্তাদ।
এই ব্যবস্থা কিভাবে করা যায়, কখন যে ঝাড়াঝাড়ি করে দিবে কখন না করে দিবে, একটা টাইম দিয়ে দাও।
ইনশাআল্লাহ ওস্তাদ, আমরা পবিত্র জোহরের নামাজ শেষ করে চলে যাব ওস্তাদ।
জি জি।
পবিত্র আসরের নামাজ শেষ করে চলে যাব, আর পবিত্র ঈশার নামাজ শেষ করে চলে যাব ওস্তাদ, তিন বেলা ওস্তাদ।
হুম হুম। দিন বেলা।
জি ওস্তাদ।
আর হচ্ছে ওই যে মাওর নাকি দেখে কি বেন আসতেছে যেটা বললে, বা খাইতে দিচ্ছে না, খাবার মানা করে সন্তান দিলিকে, এরকম ওগুলো কানের মধ্যে আওয়াজ আসে বা দেখতেছে, এটাও যেন তাড়াতাড়ি কেটে যায়। তাহলে ওদের ওটা যে আগে যে ভয়টা খাইছে ওই ওটা এখনো আছে, তাই তো?
ওইটা আক্রোশটা ওনারা দেখতে পাচ্ছিস ওস্তাদ।
জি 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 জি।